দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা এলো। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে ঘাসটা দেখতে পাচ্ছেন এই ঘাসটার নাম জারা ওয়ান হাইব্রিড ঘাস, উচ্চ ফলনশীল ঘাস। এই ঘাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরু ছাগল খাইতে খুব পছন্দ করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে এবং ঘাসটি খুব নরম এবং রসালো স্বাদযুক্ত। আপনারা যারা খামার করেন তারা এই ঘাসটা চাষ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাসটা কি বাম্পার ফলন হয়েছে, খুব মার্শাল্লাহ ফলন হয়েছে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু মূলত চার বছর যাবত এই জারা ঘাসের চাষ করে আসতেছি, মার্শাল্লাহ খুব ভালো ফলন পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কীরকম ফলন হয়েছে। আর পাশাপাশি কিন্তু খামারের চাহিদা পূরণ করার পাশাপাশি আমি জারা ঘাসের কাটিং বিক্রি করে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জারা ঘাসের কাটিং আমার দেখতে পাচ্ছেন। এই যে ফাঁকা টাকা দেখতে পাচ্ছেন নতুন করে গজাইছে, এখান থেকে আমি কাটিং প্রায় বিশ হাজারের মতো বিক্রি করছি আলহামদুলিল্লাহ। অনেক কাটিং দিছি এখান থেকে, আপনারা দেখতে পাচ্ছেন আবার নতুন করে গজাইছে। আর এই ঘাসটা হচ্ছে এমন একটা ঘাস যে আবার একবার রোপণ করবেন ওই ঘাস পাঁচ থেকে সাত বছর নিতে পারবেন। আমার কাছে প্রতিটি কাটিং গজা শিকড় এবং ভালো মানের কাটিং আছে, আপনারা চাইলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে প্রতিটা কাটিং আমার গজা শিকড় আলহামদুলিল্লাহ, প্রতিটা কাটিং দেখতে পাচ্ছেন পরিপক্ক এবং গজা শিকড় আছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো ফলন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা কাটিংয়ের মধ্যে চোখ হয়েছে এবং গজা আছে, খুব মাশাআল্লাহ ভালো ফলন হয়েছে। এটা আমার হচ্ছে কাটিংয়ের জমি দেখতে পাচ্ছেন। যারা ভিডিওটি শুরু করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন তাহলে আপনারা জারা ঘাসের আদ্যপান্ত জানতে পারবেন। এই জারা ঘাস খুব একটা ভালো ফলনশীল ঘাস, খামারের জন্য খুবই ভালো ফলে। যদি কোনো খামারি ভাইয়ের এই জারা ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে আপনারা পরিপক্ক ভালো মানের কাটিং পাবেন। এই কাটিংগুলো আমরা বাংলাদেশের প্রতিটা জেলায় এবং উপজেলায় শাখায় পৌঁছায় দিয়ে থাকি। এখন বর্ষাকাল, আমরা কম রেটে কাটিং বিক্রি করে দিতেছি। যদি কোনো খামারি ভাই কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি কল করবেন, তাহলে বিস্তারিত আপনারা জানতে পারবেন। ভিডিও যারা শুরু করবে শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন সদস্য আছেন চ্যানেলের অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন আমার, এবং লাইক করবেন, কমেন্ট করবেন, করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।